আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা সুপার ডিজাইনের লাক্সারি 4 পিস পার্টি ড্রেস। চলুন, দুটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটা। আমরা হোয়াইট কালারটি প্রথমে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ড্রেস এটা। অল ওভার জামায় কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা, ম্যাচিং আপনার পার্ল, ম্যাচিং স্টোন দিয়ে কিন্তু কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুবই সুন্দর এবং একই প্যাটার্নের টপ টু বটম কিন্তু একই প্যাটার্নে খুব সুন্দর করে কাজটা করা আছে। যারা হোয়াইট কালার পছন্দ করেন এই ড্রেসটা দেখতে পারেন, খুব সুন্দর ড্রেস। কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, স্টোন বসানো আছে, পার্ল করা আছে এবং হচ্ছে সুতার কাজ করা আছে, embroidery work fully full. Top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে ভিউয়ার্স। নিচে চমৎকার হালকা কাট ওয়ার্ক করা থাকবে, নিচে কিন্তু পার্ল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন। সেই সাথে ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে চমৎকার একটা কাজ হবে এবং স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। ইনারটা ভিতরে দেওয়াই আছে। আর সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যেটা সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা, এবং সাথে কিন্তু প্যানেল দেওয়া আছে, প্যান্টের প্যানেল দেওয়া আছে এবং দুপাট্টা কিন্তু সেম ফেব্রিক্সের পাচ্ছেন। সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর একটা ওয়াও। দুপাট্টাটা আসলে সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর। এবং দুপাট্টার দুই পাশে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক সহ। খুব সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র 1590 টাকা দিয়ে। সাথে এটার আরেকটা সুন্দর কালার আছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, কোনো সমস্যা নেই, শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম পার্ল করা আছে, ম্যাচিং পার্ল স্টোন করা আছে, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা আছে। সেম টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এই যে প্যান্টের কাপড়টা একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, প্যানেল দেওয়া আছে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে এবং সেই সাথে দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, একদম ক্র্যাফট একটা হোয়াইট গোল্ড শিফন যেটা, সেটার মধ্যে পাচ্ছেন একদম ম্যাচিং। যারা ম্যাচিং ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস বিয়াস। প্রাইস থাকছে অনলি 1590 টাকা। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।